রাজধানীর মোহাম্মদপুর থানায় তাজমহল রোডের প্রিন্স বাজারের সামনে রাস্তা পার হতে গিয়ে নিখোঁজ হয়েছেন এগারো বছরের আরাবি ইসলাম সুবা। দুই মাস আগে মায়ের চিকিৎসার জন্য বরিশাল থেকে ঢাকায় এসেছিলেন সুবা। জানা গেছে, রোববার দোসরা জানুয়ারি সন্ধ্যায় ছয়টার দিকে ফুফাতো ভাইয়ের সঙ্গে বাসা থেকে বের হয় সুবা। এরপর রাস্তা পার হতে গিয়ে হারিয়ে যায় সে। নিখোঁজ সুবা বরিশালে একটি বিশ্ববিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণির শিক্ষার্থী। মেয়ে নিখোঁজের বিষয়ে জানতে চাইলে সুবার বাবা ইমরান রাজীব বলেন, আমি ঢাকা থেকে বরিশাল রুটে চলাচল করা লঞ্চে চাকরি করি। গত দুই মাস আগে আমার স্ত্রী ক্যান্সার ধরা পড়ে। মোহাম্মদপুরে তাজমহল রোডে আমার বোনের বাসার থেকে স্ত্রীর চিকিৎসা করাচ্ছিলাম। আমাদের একমাত্র মেয়ে আরাবি ইসলাম সুবা রোববার সন্ধ্যায় আমার বোনের ছেলের সঙ্গে বাইরে যায়। তারা দুজন কৃষি মার্কেটের এলাকায় প্রিন্স বাজারের সামনে রাস্তা পার হতে গিয়ে সুবার ফুফাতো ভাই একটি গাড়ি ক্রস করে সামনে চলে যায়। পরবর্তীতে সে পিছনে তাকিয়ে দেখতে পায় সুবা নেই। পরে সে আশেপাশে খোঁজাখুঁজি করে না পেয়ে বাসায় গিয়ে আমাদের জানায়। আমরা এসে ঘটনাস্থলে আশেপাশে খোঁজাখুঁজি করে না পেয়ে মোহাম্মদপুর থানায় একটি সাধারণ ডায়েরি করি। এগারো বছর বয়সী স্কুল ছাত্রী নিখোঁজের বিষয়ে জানতে চাইলে মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আলী ইফতেখার হাসান বলেন, গতকাল বিষয়টি জানার পর আমাদের এক অফিসার ঘটনাস্থলে গিয়েছে। তবে যে স্থানের কথা বলেছে সেটি আদাবর থানা আওতাধীন। তারপরেও আমরা সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করছি।